সুপ্রিম কোর্টের রায়ে পশ্চিমবঙ্গে ছাব্বিশ হাজার নিয়োগ বাতিলের প্রতিবাদে রাজ্য সরকারের বিরুদ্ধে বিষ্ণুপুরে বিক্ষোভ মিছিল করল বিজেপি। শুক্রবার বিষ্ণুপুর বিজেপি কার্যালয় থেকে মহকুমা শাসকের অফিস পর্যন্ত এই মিছিলের নেতৃত্ব দেন বিষ্ণুপুর সাংগঠনিক জেলা সভাপতি সুজিত অগস্তি। বিজেপির অভিযোগ, এই রায়ের জন্য সম্পূর্ণভাবে দায়ী রাজ্য সরকার। তাদের দাবি, দুর্নীতি এবং স্বজন পোষণের কারণে যোগ্য প্রার্থীরা বঞ্চিত হয়েছেন, যার ফলে আদালত এমন সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে। শুধু বিষ্ণুপুর নয়, জেলার বিভিন্ন জায়গায় এই বিক্ষোভ সমাবেশ আয়োজিত হয়। বাঁকুড়ার মাচানতলা এবং বিষ্ণুপুরের রবীন্দ্র স্ট্যাচুতে প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হয়। বিক্ষোভকারীরা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং শিক্ষামন্ত্রীর পদত্যাগের দাবিও জানান। রাজ্য সরকার দ্রুত নতুন পদক্ষেপ না নিলে তারা আরও বড় আন্দোলনের পথে যাবে বলে হুঁশিয়ারি বিজেপি নেতাদের।
গতকাল সুপ্রিম কোর্ট থেকে রায় হয়েছে, যে রায় পশ্চিমবাংলার হাইকোর্টে দেওয়া হয়েছিল সেই রায়কে বহাল করা হয়েছে। পশ্চিমবাংলায় ছাব্বিশ হাজার পঁচিশ হাজার সাতশো বাহান্ন জনের চাকরি চুরি করেছে এই মমতা ব্যানার্জির সরকার, এবং এটার জন্য মুখ্যমন্ত্রী দায়ী সম্পূর্ণরূপে। যে টাকা পয়সার লেনদেন হয়েছিল আজকের দিনে প্রমাণ হয়ে গেছে, সুপ্রিম কোর্ট সেই প্রমাণ বহাল রেখেছে। তাই মমতার পদত্যাগের দাবিতে চোর মমতা পশ্চিমবাংলায় যেভাবে শিক্ষা চুরি করা শিখিয়ে দিল, তার পদত্যাগের দাবিতে ভারতীয় জনতা পার্টি বিষ্ণুপুর সাংগঠনিক জেলা এই বিক্ষোভ মিছিল সমাবেশ করেছে।
News Aaj Bangla, Bankura.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.